আসসালামু আলাইকুম। প্লান্টেশন ভিসায় যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, তারা হয়তো সকলেই জানেন যে জানুয়ারি মাসের 31 তারিখে কিন্তু প্লান্টেশন ভিসাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই জানুয়ারি মাসের 31 তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে মালয়েশিয়াতে আসতে হবে, তা না হয়তো কিন্তু আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তো এখন হয়তো অনেকেই টাকা টুকা দিয়ে দিছেন দালালকে, এখনো পর্যন্ত আপনার কোনো কিছুই হয় নাই। তো সেই নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করছি যে আপনার কলিং হয়েছে কিনা সেগুলো কিভাবে চেক করবেন, আপনি চাইলে দেখতে পারেন। 25 সালে আপনাদের নতুন কলিং খুলবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ খুলতে হয়তো পারে। যে এখন কথা হলো যে 31 তারিখেই কি মালয়েশিয়া যারা প্লান্টেশন বিষয়ে আসবে তারা কি এর মধ্যে ভিতরে আসতে হবে নাকি মেয়াদ বাড়ানো হবে? তো মেয়াদ বাড়ানো সম্পর্কে এখনো বলা যাচ্ছে না, তবে বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। যেমন 22 তারিখের পরে এটা জানা যাবে যে মেয়াদ বাড়ানো হবে কিনা, তবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন বর্তমানে মেয়াদ বাড়ানো হচ্ছে না। আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা জানুয়ারি মাসের 31 তারিখের ভিতরেই কিন্তু প্রবেশ করতে হবে, তা না হয়তো কিন্তু আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। এই নিউজটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা সবাইকে দিয়ে দিবেন। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আর আপনি যদি এরকম নিউজ যদি মালয়েশিয়া সম্পর্কে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।